Pushparaj Allu Arjun, Srivalli Rashmika Mandanna, I P S officer Bhanwar Singh Shekhawat, Fahadh Faasil তাদের অভিনয়ের জাদু দেখাতে পাঁচই ডিসেম্বর হাজির হবেন পর্দায়। সেটি বড় কথা নয়, বড় কথা মুক্তির আগেই আল্লু অর্জুনের এই cinema Pushpa the rule কি কি রেকর্ড করল, কতগুলো cinema হলে এই cinema মুক্তি পাচ্ছে আন্দাজ করতে পারছেন? কত? পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার? না, আপনার আন্দাজ ঠিক নয়। এই সিনেমার দৈর্ঘ্য কত? এই cinema মুক্তির আগেই কত হাজার কোটি টাকা ব্যবসা করেছে আপনি ভাবতে পারছেন? সবকিছু জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। পুষ্পা the rising দুই হাজার একুশ সালের সতেরোই ডিসেম্বর মুক্তি পেয়েছিল। তেলেগু ইন্ডাস্ট্রির এই cinema মুক্তি পেয়েই কিন্তু একটি দারুণ বিরাট বড় রেকর্ড করে ফেলে তেলেগু ইন্ডাস্ট্রি না শুধু, পুরো হিন্দি ছবির ইন্ডাস্ট্রি, পুরো ভারতের cinema ইন্ডাস্ট্রিতে ওই একুশ সালের সর্বোচ্চ ব্যবসাকারী একটি cinema হয়ে দাঁড়ায়। সেটি সাড়ে তিনশো থেকে তিনশো পঁচাত্তর কোটি রুপি cinema আয় করেছিল আল্লু অর্জুনের পুষ্পা the rising. সেই সিনেমার সব দারুণ দারুণ হিট গান ছিল, আমরা জানি, তেরি ঝালাকে শারফি, তারপরে হচ্ছে ও স্বামী ও স্বামী, সমস্ত সিনেমার গানগুলো কিন্তু সুপার ডুপার হিট হয়েছিল। আর আল্লু অর্জুনের সেই যে আইকনিক স্টাইল, দাড়ির নিচে হাত চালানো, সেটি কিন্তু পুরো পৃথিবী জুড়ে আল্লু অর্জুনের ফ্যানরা শুধু cinema প্রেমী মানুষরা মাতোয়ারা হয়ে গিয়েছিল। এই cinema একের পর এক দারুণ দারুণ ব্যবসা করেছিল। এরপরে ঠিক দুই হাজার চব্বিশ সালের পাঁচই ডিসেম্বর হাজির হচ্ছেন আল্লু অর্জুন, ফাহাদ ফাজিল, রাশমিকা মান্দানা। আবার তাদের অভিনয়ের জাদু নিয়ে, তাদের অভিনয়ের ছাপি নিয়ে কি কি ধামাকা থাকছে সেটি নিয়েই মুম্বাইয়ে হয়ে গেল বিরাট বড় একটি সংবাদ সম্মেলন। সংবাদ সম্মেলনী যেখানে আল্লু অর্জুন এবং রাশমিকা মান্দানা তাদের সেই পুরাতন রসায়ন, শ্রীবল্লী এবং পুষ্পারাজের সেই পুরাতন যে তাদের পর্দার যে রসায়ন সেটি বাস্তবেও ধরা দিল, আমরা দেখতে পেলাম মুম্বাই। আর মুম্বাইয়ের সমস্ত বাঘা বাঘা ফিল্ম ক্রিটিক থেকে শুরু করে সমস্ত কলা কৌশলী উপস্থিত ছিল এদিন এবং বিরাট বড় একটি সংবাদ সম্মেলন সেখানে হয়ে গেল।
The রুলের যে সংবাদ সম্মেলন হয়ে গেল, সেখানে তিনি কথার ঝাঁপি খুলে ধরলেন। মনের মধ্যে যে সমস্ত কথা এতদিন জমা ছিল সেসব কথা তিনি খুলে ধরলেন, তুলে ধরলেন, মেলে ধরলেন সাংবাদিকদের সামনে। তিনি বললেন যে পুষ্পা the rising থেকে শুরু করে Pushpa the rule cinema করতে পাঁচ পাঁচটি বছর তার কেটে গেছে। এর মধ্যে তিনি একেবারে ওতপ্রোতভাবে, মানে রক্ত মাংস পুরো শরীর দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে জড়িত হয়ে গেছেন পুষ্পা the rising এবং পুষ্পা দ্য রুলের সঙ্গে। পাঁচটি বছর তিনি দাড়ি কাটার সুযোগ পাননি, দাড়ি পুষেছেন, দাড়ি অনেক বড় করেছেন, দাড়ি বড় করতে বাধ্য হয়েছে এবং এই সিনেমার জন্য তার স্যাক্রিফাইস অনেক। এই সিনেমার জন্য তিনি কোনো সিনেমাতে কাজ করেননি। পুষ্পা the rising থেকে শুরু করে পুষ্পা the rule, এই দুই সিনেমার জন্য পাঁচ পাঁচটি বছর এই দুই সিনেমার পেছনে সময় ব্যয় করেছেন আল্লু অর্জুন। এবং তিনি বলেছেন যে এই সিনেমার জন্য তিনি দাড়ি বড় করেছেন, দাড়ি কাটেননি। দাড়ি যে অনেক বড় ছিল এই পাঁচ বছরে তিনি দাড়িতে হাত দেননি এবং এই সিনেমার জন্য মনে প্রাণে মেথড অ্যাক্টর যেটাকে বলে, আমরা আমরা কি দেখতে পাই মুম্বাইতে যেটি দেখতে পাই সেটি হচ্ছে আমির খানকে। আমির খান কিন্তু মেথড অ্যাক্টর, তিনি ক্যারেক্টারের মধ্যে বসবাস করেন। আল্লু অর্জুনও কিন্তু এই পাঁচটি বছর দুইটা পার্ট তৈরি করতে পাঁচ বছর লেগেছে সুকুমারের। এই পাঁচটি বছর তিনি কিন্তু ক্যারেক্টারের মধ্যেই বসবাস করেছেন, পুষ্পা রাজ হয়ে থেকেছেন। আর এই যে ঘাড় বাঁকা করে যে অভিনয়, দারুণ কিন্তু একটা ক্যারেক্টার বহন করে নিয়ে বেড়ানো চমৎকার একটি ব্যাপার। পুষ্পা the rising এই সিনেমার জন্য ভারতীয় জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন, সেটির কৃতিত্ব তিনি দিয়েছেন পরিচালক সুকুমারকে। সুকুমার যখন তার কাছে এই চিত্রনাট্য নিয়ে হাজির হয়, এই সিনেমার পরিকল্পনা করছিলেন, তখন তিনি বলেছেন যে সুকুমার তাকে বলেছিল যে এই cinema এমনভাবে আমি তৈরি করব যে এটি যে চিত্রনাট্য আছে তুমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাবা। এই সিনেমার জন্য যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার তুমি পাবা সেটি পেলে কেউ বলবে না যে অপাত্রে গেছে, তারা সবাই এই cinema দেখার পর বলবে যে না, একজন সঠিক মানুষ সঠিক জায়গায় এবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার গেছে। এবং আল্লু অর্জুন বলেছেন যে তেলেগু ইন্ডাস্ট্রির জন্য একটি একটি বিরাট ব্যাপার ছিল, তেলেগু ইন্ডাস্ট্রির জন্য একটি বিরাট ব্যাপার ছিল, এইটি বলেছেন আল্লু অর্জুন। কারণ উনসত্তর বছর ধরে কোনো সিনেমার অভিনেতা অভিনেত্রী তেলেগু ইন্ডাস্ট্রির ভারতীয় জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়নি। সেই জায়গায় আল্লু অর্জুন উনসত্তর বছর পর তেলেগু ইন্ডাস্ট্রি থেকে পুরো ইন্ডিয়ার জন্য পুষ্পারাজ পুষ্পারাজ এই ক্যারেক্টারে অভিনয় করে সুকুমারের জন্য পুরো তিনি কৃতিত্ব দিয়েছেন সুকুমারকে যে হ্যাঁ, সুকুমারকে কৃতিত্ব দিতে হবে, তিনি আমাকে বলেছিল এই সিনেমাতে আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাবো এবং আমিও খুব মনে প্রাণে চাইছিলাম, যেহেতু তেলেগু ইন্ডাস্ট্রিতে এত বড় একটি পুরস্কারের খরা, আমিও মনে প্রাণে চাইছিলাম এবং ক্যারেক্টারের মধ্যে বসবাস করছিলাম, যে কারণে এই জাতীয় চলচ্চিত্র পুরস্কারটি আমি পেয়েছি। শুধু আমিই না, এই সিনেমার যে সঙ্গীত পরিচালক দেবী শ্রী প্রসাদ, তার প্রসঙ্গেও তিনি কিন্তু কথা বলেছেন। তিনি বলেছেন যে দেবী শ্রী প্রসাদ এবং আমি দুজনই চেন্নাইয়ের মানুষ, আমরা দুইজনই হিন্দি সিনেমাতে কাজ করাকে একসময় খুব দূরের কঠিন কাজ বলে আমাদের কাছে মনে হতো, আমার কাছে বিশেষ করে খুবই কঠিন মনে হতো। আমি দেবীশ্রী প্রসাদকে একদিন বললাম যে তুমি এত ভালো সিনেমার সঙ্গীত পরিচালনা করো, তুমি কেন হিন্দি সিনেমাতে কাজ করছো না? তখন দেবীশ্রী প্রসাদ আমাকে বলল যে তুমিও, তোমার কাছে আমার একই প্রশ্ন, তুমি এত বড় অভিনেতা, আইকনিক স্টার, আইকনিক স্টার তুমি, পুরো ইন্ডিয়াতে তোমাকে আইকনিক স্টাইল, আইকনিক স্টার বলা হয়, তুমি কেন হিন্দি সিনেমাতে কাজ করছো না? আল্লু অর্জুন কিন্তু আইকনিক, যে তার যে ফ্যাশন সচেতনতা, তার যে স্টাইল আমরা দেখতে পাই, তাকে ফ্যাশন আইকনিক স্টার বলা হয়। কিন্তু সে আল্লু অর্জুনকেও তিনি দেবীশ্রী প্রসাদ একই প্রশ্ন করেছিল, তখন বলেছিল যে তুমি আগে করো, দেবী শ্রী প্রসাদকে, ডিএসপি কে বলেছিল যে তুমি আগে হিন্দি সিনেমাতে কাজ করো, তারপর আমি এই হিন্দি সিনেমাতে কাজ করব। তারপরে ডিএসপি মানে দেবী শ্রী প্রসাদ কিন্তু আমরা দেখতে পেলাম যে তিনি রেডি সিনেমাতে কাজ করে ফেললেন হিন্দি সিনেমাতে। এরপর আল্লু অর্জুন হাজির হলেন তার পুষ্পা the rising নিয়ে, সেটি হিন্দি সিনেমায় একেবারে সুপার ডুপার হিট হয়ে গেল। এরপর আমরা দেখতে পেলাম রাশমিকা মান্দানা এই সংবাদ সম্মেলনে কিন্তু দারুণ কিছু কথা বলেছেন। তিনি বলেছেন যে পুষ্পা the rising এ প্রথম যেদিন আল্লু অর্জুনের সঙ্গে তার শুটিং, সেদিন কিন্তু তিনি খুবই টেনশনে ছিলেন, বিরাট বড় একটি টেনশনে ছিলেন, কারণ এর আগে আল্লু অর্জুনের সঙ্গে তার ওইভাবে সম্পর্ক ছিল, কিন্তু এই cinema করতে এসে তাদের একটা দারুণ রসায়ন হয়ে যায়। তার আগে কিন্তু সারাদিন তার একটি দুধ বেচার, দুধ বিক্রি করবে সেটির একটি দৃশ্য ছিল, সেখানে আল্লু অর্জুন আসবে, তিনি টেনশনে ছিলেন যে কিভাবে আল্লু অর্জুনের সঙ্গে কথা বলবেন। তারপরে এই cinema করতে যেয়ে তার একটি পরিবার হয়ে গেছে, সুকুমার সহ পুরো আল্লু অর্জুন এবং পুরো টিম একটি দারুণ পরিবার হয়ে গেছে, সেটি কিন্তু এই রাশমিকা মান্দানা সংবাদ সম্মেলনে বলেছেন। এবং বলেছেন যে আমার কাছে তিনি কিন্তু এরপরে হিন্দি সিনেমাতে অনেক হিন্দি সিনেমাতে অভিনয় করেছেন এবং বলেছেন যে হিন্দি সিনেমাতে যখন আমি মুম্বাইতে কাজ করতে আসতাম, সবার একটি বিরাট বড় আগ্রহ ছিল যে তার এই পুষ্পা the rising এর পুষ্পার সিকুয়াল কবে আসছে, পুষ্পা পার্ট টু কবে আসছে, এটি তার কাছে বারবার প্রশ্ন করা হতো, সেটি তিনি বলেছেন। কিন্তু একটি জায়গায় এই পুষ্পা the rule একেবারে বিরাট বড় রেকর্ড করতে যাচ্ছে ভারতীয় ইন্ডাস্ট্রিতে। আপনি যারা প্রিয় দর্শক দেখছেন, আপনি একটি ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রির ইতিহাসে একটি বিরাট বড় ঘটনা ঘটতে যাচ্ছে, সেটি হচ্ছে কতগুলো cinema হলে পুষ্পা the rule মুক্তি পাচ্ছে, আপনি কল্পনা করতে পারেন? বলেন, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার? না, আপনার কল্পনা, আপনার চিন্তা একদম ব্যর্থ। বারো হাজার প্রেক্ষাগৃহে, বারো হাজার cinema হলে মুক্তি পাবে এই Pushpa the rule. Pushpa the রুলের দৈর্ঘ্য কত বলেন?
অ্যানিম্যালের দৈর্ঘ্য অনেক বড় ছিল, তাকেও ছাড়িয়ে গেছে পুষ্পা the rule. আপনি কি দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা, তিন ঘন্টা বিশ এরকম ভাবছেন? না, দুইশো মিনিট, সাড়ে তিন ঘন্টা পুষ্পা দ্য রুলের দৈর্ঘ্য। সুকুমারের এই cinema ভারত ইন্ডাস্ট্রির একটি বড় রেকর্ড করতে যাচ্ছে এবং মুম্বাইয়ের গ্যায়াটি cinema সিনেমা কমপ্লেক্সের আঠারোটি শো চলবে, যেখানে কোনো হিন্দি সিনেমার শো এত চলে না, সেখানে গ্যায়াটি cinema হলের কিন্তু আঠারো সিনেপ্লেক্সে যে cinema হলগুলো আছে সেখানে কিন্তু আঠারোটি শো চলবে। সবগুলো cinema হলে এই পুষ্পা দ্য রুলের পুষ্পা দ্য রুলের যে শো আছে প্রত্যেকটা সিনেপ্লেক্সের প্রত্যেকটা cinema হলের পর্দায় চলবে পুষ্পা the rule এবং তিনটির বেশি কিন্তু শো করতে পারছে না, কারণ হচ্ছে এই সিনেমার দৈর্ঘ্য। এই সিনেমার দৈর্ঘ্য দুইশো মিনিটের উপরে, যে কারণে তিনটির বেশি শো করতে পারবে না। গ্যায়াটি সিনেমা কমপ্লেক্সের এ পর্যন্ত টিকিটের যে দাম ছিল একশো আশি রুপি, সেটি বেড়ে দুইশো রুপি হয়েছে। আর প্রি টিকিট বুকিংয়ে সবাইকে ছাড়িয়ে যাবে এরকম আশাই করা হচ্ছে। পুষ্পা the rule মুক্তির আগে আরও একটি বিরাট বড় এই রেকর্ড করে ফেলেছে, সেটি হচ্ছে মুক্তির আগে ওটিটি, তারপরে তার বিভিন্ন ভাষার যে সমস্ত রাইটস আছে, তারপর গানের রাইটস, তারপরে টেলিভিশন রাইটস, তারপরে সারা পৃথিবীতে যে পরিবেশনা হবে তার রাইটস থেকে এক হাজার কোটি কিন্তু তারা ইতিমধ্যে ঘরে তুলে ফেলেছে। মাত্র পাঁচশো কোটি রুপিতে এই cinema তৈরি হয়েছে, সেখানে এত কোটি টাকা তুলে ফেলেছে। কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পেলাম ট্রেলার যে মুক্তি পেয়েছে সেখানে পুষ্পাকে আমরা দেখতে পেলাম। পুষ্পা যে গ্রামে ছিল, একটি বনের একটি একেবারে গভীর অঞ্চলে ছিল, সেখানে আমরা দেখতে পেয়েছিলাম রক্তচন্দন নিয়ে তার এবং যে সমস্ত গ্যাং আছে সেটি পাচারকে কেন্দ্র করে পুষ্পা the rising এর গল্প ছিল। কিন্তু এবার পুষ্পা শুধু ন্যাশনাল নয়, ইন্টারন্যাশনাল খেলবে। আমরা Shakibkhan এর সেই সংলাপ কিন্তু একটু শুনতেই পারি,
কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
Toofan শুধু এবার ন্যাশনাল লেভেলে খেলবে না, Toofan ইন্টারন্যাশনালে খেলবে, সেরকম একটি সংলাপ দিলেন পুষ্পা দ্য রুলে আল্লু অর্জুন। আল্লু অর্জুন এবার খেলবেন ইন্টারন্যাশনাল লেভেলে, মানে পুষ্পা রাজ, সেটি আমরা দেখতে পেলাম। এরপরে cinema হলে মুক্তি পাবে। এরপর আমরা দেখতে পেলাম এখানে কিসিক কিসিক যে গানটি আমরা আগে দেখতে পেয়েছিলাম যে সামান্থা রুথ প্রভু এই সিনেমার আইটেম gaan করেছিল পুষ্পা the rising এর, সেই জায়গায় এসে গেল শ্রীলীলা। শ্রীলীলা কেমন পারফর্ম করেছে তার একটি ঝলক মাত্র আমরা দেখেছি দেখেছি এবং সবচেয়ে বড় কথা, এই সিনেমার আইটেম গানের পারফর্ম করার কথা ছিল শ্রদ্ধা কাপুর, তার সঙ্গে যোগাযোগও করা হয়েছিল, কিন্তু তার যে পারিশ্রমিক সেটি কিন্তু দিতে রাজি হননি সুকুমার, যে কারণে এখানে শ্রীলীলাকে নেওয়া হয়েছে। কিন্তু সামান্থা রূপ প্রভু পাঁচ কোটি রুপি নিয়েছিল এই সিনেমার যে আইটেম গান আছে সেটি কে পারফর্ম করার জন্য। এখানে শ্রীলীলা কত নিল সেটি নিয়ে একটু প্রশ্ন ছিল। শ্রীলীলা বলেছেন দুই কোটি রুপিয়া নিয়েছেন, কিন্তু শ্রদ্ধা কাপুর আরো বিরাট বড় টাকা দাবি করেছিল, যে কারণে শ্রদ্ধা কাপুরকে যুক্ত করতে পারেনি পুষ্পা দ্য রুলে। পুষ্পা আসছে, পুষ্পা মুক্তির আগে বিরাট বিরাট সমস্ত রেকর্ড করছে। এরপর পিলিং গানটি আমি দেখতে পেলাম। পিলিং গানটিও সেই তেরে ঝলক শারপি আমার কাছে কিন্তু অতটা আবেদন নিয়ে হাজির হলো না, যদিও মানুষ গানটিকে খুব পছন্দ করছেন। তাদের যে নাচের ঝলক দেখলাম সেটা একটু অসাধারণ হয়েছে। পুষ্পা এবং শ্রী ভল্লি যে নাচ করলেন সেটিও কিন্তু ভালো হয়েছে, কিন্তু তেরে ঝলক শর্পি কিংবা ও স্বামী ও স্বামী যে তেরে ঝলক শর্পি করতে যে যে দারুণ একটি স্টাইল তৈরি করেছিল আল্লু অর্জুন, সেটি কি পরবর্তীতে কন্টিনিউ করতে পারবে কিনা? এই গান দুটি যদিও পুরো গানটি আমরা দেখতে পাইনি, আইটেম সংটিকে কিছু অংশ আমরা দেখতে পেয়েছি, গানটি শুনতে পেয়েছি, কিন্তু পুরো অংশ পর্দায় যখন দেখব তখন হয়তো আরো দর্শকপ্রিয়তা অর্জন করবে, সেটি আশা করছি। পুষ্পা তার সাফল্যে ভেসে যাক। পুষ্পা প্রথম পার্ট থেকে দ্বিতীয় পার্ট যেহেতু এক হাজার কোটি ইতিমধ্যেই তারা ইনকাম করে ফেলেছে, ব্যবসা করে ফেলেছে, আরো বিরাট বড় ব্যবসা করবে সে আশা করছি। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক এতক্ষণ কষ্ট করে আজকের ভিডিওর সঙ্গে যুক্ত ছিলেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিনোদনের নানা রকম খবর পেতে অবশ্যই আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।